হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো Flipcart থেকে আমাকে বস্তায় করে কি দিয়ে গেল। তো চলুন আমি আর ডায়মন্ড মিলে আনবক্সিং করি। আচ্ছা, যাদের বাড়িতে পেট আছে তাদের বাড়িতে কোনো পার্সেল আসলে তাদের পেটরাও কি এরকমটাই করে?
কামড়াতে হবে না, আমি খুলতে দাও।
আমারটা যেরকম করছে আজকে, ও তো পুরো পাগলামি করছে যে না ওই খুলবে। ও আমাকে কোনোভাবেই খুলতে দিচ্ছে না, পুরো ডিস্টার্ব করে যাচ্ছে যে না ও এত এত এক্সাইটেড যে এর ভিতরে কি আছে ও আগে দেখবে।
খুলবো কোন দিক দিয়ে? দাঁড়া, বস।
তো চলুন দুজনে মিলে একসঙ্গে খুলি, যাই হোক ওর <laughs> কীর্তি আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
এক্সাইটমেন্ট আলাদা ওনার। দাঁড়া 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 দাঁড়া, খুলতে দে, খুলতে দে। ওই দেখ কে এসছে, কে এসছে, পাপা এসছে। তোকে খুলতে হবে না, আমি খুলছি। তোকে খুলতে বলেছি আমি। অবস্থা। আরে আমি খুলছি, আমি খুলছি, দাঁড়া আমি খুলছি। এই তো খুলে গেছে। কি বেরোলো? তিনটে, চারটে, পাঁচটা, ছটা। ছিঁড়ছিস কেন? এই এটা নে, এটা নে, এই এটা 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 এটা, এই নাও, বস্তা নাও, বস্তা নাও, ছিঁড়ে ফেলবো। হাট, অসভ্য অবস্থা। আনার সঙ্গে সঙ্গে ছেঁড়া হয়ে যাচ্ছে ওনার।
তো আমি Flipcart থেকে অর্ডার করেছিলাম এই 7টা বালিশের সেট, যেখানে দুটো হচ্ছে কোল বালিশ আর 5টা ছোটো ছোটো, মানে ছোটো ছোটো না, ভালোই বড় বড় সাইজেরই ছিল।
ফাটে যাচ্ছে সব।
এত বড় বড় হবে আমি আশা করিনি, ভেবেছিলাম হয়তো ছোটো ছোটো আসবে, বাট বড় বড় এসে ভালোই হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়েছে হয়েছে হয়েছে
বাট এগুলো খুবই মানে ভালো, আমি যতটা আশা করেছিলাম না যে এতটা ভালো হয়ে যাবে।
হয়েছে হয়েছে। নাও সবাইকে টাটা বলে দাও, টাটা Tata tata.
যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে থাকবেন।
হয়েছে, এ নাও, এ নাও, এটা নাও, এটা নাও।
আর আপনাদের যাদের বাড়িতে পেট আছে তারা অবশ্যই তাদের পেটের নাম কমেন্ট করে যাবেন। Thank you for watching.
থাকো, টাটা, চলে গেলাম আমি।